না, এমনি তো ভালো আপনাদের, আপনারাও সবাই সার্ভিস নিতে পারবেন, ভাইয়ারা অনেক বিশ্বস্ত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ পারভেজ, জেপি এক্সপ্রেসের স্বত্বাধিকার। তো আজকে আমাদের একজন সম্মানিত কাস্টমার, যিনি প্রায় তার ব্যবসার উদ্দেশ্যে তার কানাডা তার বোনের কাছে সবসময় তার পার্সেল পাঠায় এবং তিনি আমাদের কাছ থেকে এর আগেও দুই দিন আগে নিয়েছিলেন, কিছু পার্সেল নিয়েছিলেন এবং সুন্দরভাবে পার্সেলগুলো ডেলিভারি হয়েছে। ডেলিভারি হওয়ার কারণে উনি আবার আসছেন আমাদের কাছ থেকে পার্সেল দেওয়ার জন্য। তো আমরা সরাসরি হচ্ছে তার কাছ থেকে যে আমরা যে সার্ভিসগুলো দিচ্ছি এবং তিনি যে আমাদেরকে ট্রাস্ট করছেন এবং বিশ্বাস করে আমাদেরকে পার্সেলগুলো দিচ্ছেন, এই ব্যাপারে সরাসরি একটা ফিডব্যাক নিব এবং কাস্টমারকে উনি কীভাবে হচ্ছে মানে এজ এ কাস্টমার হিসেবে কীভাবে উনি আমাদের কাছ থেকে আর বেটার কী চাচ্ছেন এই ব্যাপারে তার কাছ থেকে শুনবো এবং তার কাছ থেকে অদূর আমাদের জন্য তাদের কি আরও দেওয়ার আছে সেটা হচ্ছে তার কাছ থেকে আমরা সরাসরি জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি ভাই ভালো, ভালো আছেন?
জি ভালো আছি। যদি একটু আমাদের সার্ভিস সম্পর্কে বলতেন এবং যদি আপনি আসলে আমরা একটু কীভাবে এই কমার্শিয়াল যারা ব্যবসা করতে চায় এই ব্যাপারে আমরা আসলে কি করতে পারি আপনাদের জন্য।
আপনাদের সার্ভিস তো অনেক ভালো, আগেও আমি দিয়েছি, এই চতুর্থবার আমি আসছি দিতে। মানে আমি চাচ্ছিলাম যে মানে আপনার ক্যারিং কস্টটা যদি আর একটু কম হতো তাহলে ভালো হতো আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা।
আর এর আগে আমি যখন পাঠিয়েছিলাম তখন মানে পাঁচ থেকে সাত দিনে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা বারো দিন হয়ে গিয়েছিল। এটা যদি মানে সময় মতন পৌঁছায় তাহলে ভালো হয়। না, এমনি তো ভালো আপনাদের, আপনারাও সবাই সার্ভিস নিতে পারবেন, ভাইয়ারা অনেক বিশ্বস্ত, এখানে প্রোডাক্ট হারায় না, ঠিকভাবে পৌঁছায় দেয় ভাইয়ারা, একটু সময় লাগে, ওনারা অনেক বিশ্বস্ত।
ভাই একদম সরাসরি যেটা র যেটা আমাদের কাছ থেকে উনি সার্ভিসটা পেয়েছেন সেটাই হচ্ছে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তো আমরা যারা আসন্ন ঈদ করে যারা চাচ্ছেন এরকম কমার্শিয়াল পণ্যগুলো দেশের বাইরে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ভাইয়ের মতন তারা আপনারা চালাও নিতে পারেন এবং আমরা চেষ্টা করব আপনাদের জন্য আরও বেটার কোনো রেট দিয়ে দেওয়ার জন্য। আমরা সেটা নিয়ে কাজ করছি এবং আমাদের ডেডিকেটেড টিম যে অপারেশন আছে তারা আরও বেটার হয়তো দিতে পারবে আশা রাখি, আমরা সেটা নিয়ে কাজ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।